ফ্রেন্স লিগে দাপট দেখাচ্ছেন আর্জেন্টাইন এক তরুণ ফুটবলার, নামটা পানিচিলি। বর্তমানে খেলছেন স্ট্রাসবার্গের হয়ে। পিএসজির বিপক্ষে করেছেন জোড়া গোল। একজন জেনুইন নাম্বার 9-এর মধ্যে যে গুণগুলো থাকা উচিত তার সবগুলি আছে এই তরুণ ফুটবলারের ভেতর। বর্তমানে ফ্রেঞ্চ লিগের সর্বোচ্চ গোলদাতাও তিনি। তবে কি আর্জেন্টিনা থেকে তৈরি হচ্ছে আরও এক ভয়ঙ্কর স্ট্রাইকার? পানিচিলির এমন পারফরমেন্স দেখে মনে হচ্ছে আর্জেন্টিনার ভবিষ্যৎ হেভিলি সিকিউরড। ফ্রেঞ্চ লিগের এত এত তারকার ভিড়ে ফ্রেঞ্চ লিগের টপ স্কোরার এখন হোয়াকিন পানিচিলি। আগের সিজনে খেলেছেন সেকেন্ড ডিভিশনে, এবার স্ট্রাসবার্গের হয়ে 7 গোল করে ট্রান্সফার মার্কেটে আলোচনায় চলে আসছেন এই তরুণ। মাত্র 23 বছর বয়সী এই নাম্বার 9-এর পেছনে বিগ ক্লাবগুলো ইনভেস্ট করতে দুইবার ভাববে না যদি এই সিজনটা স্ট্রংলি শেষ করতে পারে। পিএসজির সঙ্গে আপনি যদি তার প্রথম গোলটা দেখেন, একটি জিনিস খুব ক্লিয়ারলি দেখতে পাবেন, তিনি প্রথম গোলটা করেছেন একটা হেড থেকে। যেভাবে লাফিয়ে উঠে হেডটা করেছেন তা এক কথায় চমৎকার। তিনি যে শারীরিকভাবে খুব শক্তিশালী সেটা তার হেড দেখলেই বুঝতে পারবেন। সেম দ্বিতীয় গোলটা যদি লক্ষ্য করেন, একেবারে ডিবক্সের ভেতর থেকে কিপারকে 1-to-1 সিচুয়েশনে পেয়ে চোখের পলকের মধ্যে ফিনিশ করে দিয়েছেন। কি দারুণ football সেন্স। আগামী দিনে আর্জেন্টিনা জাতীয় দলের জার্সিতে তার ডাক পেতে খুব বেশি বোধহয় সময় লাগবে না। তিনি বর্তমানে যেভাবে ছুটছেন তাতে খুব বেশি সময় লাগার কথাও না। তবে জাতীয় দলে বর্তমানে যারা খেলছেন নাম্বার 9 পজিশনে হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ, এই মুহূর্তে তাকে জাতীয় দলে জায়গা করে দেওয়া টাফ। তবে ভবিষ্যতে অবশ্যই এই ধরনের পারফরমেন্স ধরে রাখতে পারলে তাকে জাতীয় দলে দেখা যাবে। কিন্তু এই মৌসুমটা যদি তিনি খুব ভালোভাবে শেষ করতে পারেন তাহলে নিঃসন্দেহে ইউরোপীয় বড় বড় ক্লাবগুলো তার পেছনে ছুটবে, এইটুকু আপাতত বলা যায়। তার খেলার ধরন, পাসিং, ড্রিবলিং কিংবা ফিনিশিং যাই বলি না কেন, এক কথায় চমৎকার। সবকিছু মিলিয়ে হোয়াকিন পানিচিলির গল্পটা এখন এক কথায় তরুণ আর্জেন্টাইনদের স্বপ্নযাত্রা। সেকেন্ড ডিভিশন থেকে উঠে এসে ফ্রেঞ্চ লিগের শীর্ষ গোলদাতা হওয়া, এ যেন সিনেমার মতো এক উত্থান। তার খেলার মাঝে আছে শক্তি, বুদ্ধি আর ঠান্ডা মাথার সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা। প্রতিটি ম্যাচেই তিনি যে নিজেকে নতুনভাবে প্রমাণ করছেন, যদি এই ধারাটা বজায় থাকে তাহলে খুব শিগগিরই ইউরোপের জায়ান্টস ক্লাবগুলো রাডারে চলে আসবেন তিনি। আর আর্জেন্টিনার জার্সিতে নাম্বার 9 পজিশনে হয়তো যোগ হবে নতুন এক নাম, হোয়াকিন পানিচিলি, ভবিষ্যতের goal machine. Ahmed Hasnain Khan, team sports.